দিদি, মানে এবার কেমন সেল?
এবার তো দাম বেতালার রেটও বেশি, সব কিছুরই দাম বেশি। মানে মূর্তি বাজার তো অ্যাভেলেবল মূর্তি আছে, মূর্তি থাকলে কি তো সবাই তো মূর্তি কিনতেই আই. আমরা ফুসে ফুসে অনুযায়ী বেচি।
হাইয়েস্ট কত আপনার মূর্তি?
হাইয়েস্ট হাইয়েস্ট তো নশো,
নয়শো। আর একবার লোয়েস্ট?
লোয়েস্ট হলো একশো।
একশো না? আপনি কত বছর ধরে বা- মানে বিক্রি করেন?
আমি তিন বছর ধরে বেচি।
আপনার বাড়িতে কি বানায়?
হ্যাঁ বানাই।
আপনিও বানান?
হ্যাঁ বানাই।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা পাল।
কোন জায়গা বাড়ি?
চেঁচরীমাইল।
চড়িলাম চেঁচরীমাইল। কোন জায়গাতে মি- মূর্তি লিয়ে বইছেন বিক্রি লেগে?
এটা বিশ্রামগঞ্জ কালী নাথ মন্দির কালী।
বিশ- বিশ্রামগঞ্জ কালীবাড়ি নাট মন্দিরে। বেচা হয়েছে নি এখন?
না না, অন্য যাত্রা করছি মাত্র।
যাত্রা করছেন। পূজা তো সোমবারে।
হ্যাঁ।